ছোট্ট আব্দুর রহিমের লড়াই। আজ আমার চেম্বারে এলো ফুটফুটে একটি বাচ্চা ছেলে, নাম আব্দুর রহিম। ওর বয়স মাত্র পাঁচ। হাসি খুশি চেহারায় কেমন যেন একটা বিষণ্ণতা। ওর মা বললেন, ডাক্তারবাবু, আব্দুর রহিমের শরীরটা হঠাৎ খুব ফুলতে শুরু করেছে, বিশেষ করে চোখ আর পাগুলো। খেলেও যেন শক্তি পাচ্ছে না। আমি আব্দুর রহিমকে পরীক্ষা করে বুঝলাম ওর নেফ্রোটিক সিন্ড্রোম হয়েছে। কিডনির ছাঁকনিগুলো ঠিকমতো কাজ করছে না, তাই শরীরের প্রয়োজনীয় প্রোটিন প্রস্রাবের সঙ্গে বেরিয়ে যাচ্ছে। এর ফলে শরীরে জল জমছে এবং শরীর ফুলে যাচ্ছে। এই রোগটা ছোট বাচ্চাদের মধ্যে দেখা যায়, তবে সঠিক চিকিৎসায় সেরেও ওঠে। আমি আব্দুর রহিমের বাবা মাকে সব বুঝিয়ে বললাম। ওরা প্রথমে খুব ভয় পেয়েছিলেন, কিন্তু আমি আশ্বস্ত করলাম যে নিয়মিত ওষুধ খেলে আর কিছু নিয়ম মেনে চললে আব্দুর রহিম দ্রুত সুস্থ হয়ে উঠবে। আব্দুর রহিম ছিল খুব সাহসী। ছোট ছোট চোখ মেলে আমার দিকে তাকিয়ে ও যেন মনে মনে জেদ ধরল, আমি ঠিক সেরে উঠব। চিকিৎসা শুরু হলো। আব্দুর রহিমকে প্রতিদিন ওষুধ খেতে হতো। ওর মা নিয়ম করে ওষুধ খাওয়াতেন আর ওর খাবার দাবারের দিকে খুব খেয়াল রাখতেন। নুন কম খাওয়া, স্বাভাবিক খাবার বেশি দেওয়া, এগুলো ছিল ওর নতুন রুটিন। প্রথম দিকে আব্দুর রহিম একটু মনমরা হয়ে যেত, যখন দেখত অন্য বাচ্চারা চিপস বা জাঙ্ক ফুড খাচ্ছে আর ও পারছে না। কিন্তু ওর বাবা মা ওকে বুঝিয়েছিলেন যে এটা ওর ভালোর জন্যই। ধীরে ধীরে আব্দুর রহিমের শরীরে জমে থাকা জল কমতে শুরু করলো। ওর ফোলা চোখ আর পাগুলো স্বাভাবিক হতে লাগলো। ওর হাসি আবার ফিরে এলো। স্কুলে যেতে পারছিল না বলে ওর বন্ধুরা ওকে দেখতে আসছে। ওদের সঙ্গ পেয়ে আব্দুর রহিম আরও চনমনে হয়ে উঠল। কয়েক মাস পর আব্দুর রহিম যখন আবার আমার কাছে এলো, তখন তাকে দেখে চেনা দায়। সেই ফোলা শরীর নেই, চোখে মুখে আত্মবিশ্বাস আর আনন্দ। ও হেসে বলল, ডাক্তার আঙ্কেল, আমি এখন দৌড়াতে পারি, খেলতে পারি। ওর বাবা মার চোখে ছিল খুশির জল। আব্দুর রহিম সুস্থ হয়ে উঠেছে। শিক্ষণীয় বিষয়। এই গল্প থেকে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় শিখতে পারি। দ্রুত রোগ নির্ণয় ও চিকিৎসা। যে কোনো অসুস্থতায় দ্রুত ডাক্তারের কাছে যাওয়া এবং সঠিক চিকিৎসা শুরু করাটা খুব জরুরি। আব্দুর রহিমের ক্ষেত্রেও তাই হয়েছিল। নিয়মিত চিকিৎসার গুরুত্ব। নেফ্রোটিক সিন্ড্রোমের মতো রোগগুলোতে নিয়মিত ওষুধ খাওয়া এবং ডাক্তারের পরামর্শ মেনে চলা অত্যাবশ্যক। এতে রোগী দ্রুত সেরে ওঠে। পরিবারের সমর্থন। কঠিন সময়ে পরিবারের ভালোবাসা, ধৈর্য এবং সমর্থন রোগীকে মানসিকভাবে শক্তি যোগায়। আব্দুর রহিমের বাবা মায়ের নিরন্তর চেষ্টা আব্দুর রহিমকে সুস্থ হতে সাহায্য করেছে। শিশুদের মানসিক শক্তি। ছোট হলেও বাচ্চারা অনেক কঠিন পরিস্থিতির সাথে মানিয়ে নিতে পারে এবং তাদের মধ্যে সেরে ওঠার অদম্য জেদ থাকে। দয়া করে এই গল্পটি সকলের সাথে শেয়ার করুন, যাতে নেফ্রোটিক সিন্ড্রোম এবং অন্যান্য শিশুদের রোগ সম্পর্কে সচেতনতা বাড়ে এবং সময়মতো সঠিক পদক্ষেপ নিতে সবাই উৎসাহিত হন। ধন্যবাদ।